মেয়েদের একবার পুরো পুরো একদম পলি পড়ছে, পলি পড়ার কারণে ঠিকভাবে হাঁটা চলা করা যায় না। এই দেখুন একবার কি অবস্থা হয়ে গেছে। তা যারা এরকম নদীর পরে বসবাস করেন তারাই জানবে এই ধরনের কেমন হয় পলি পাস কেমন পড়ে, পলি মাটি এবং বেলে মাটি আর কীরকম হইতে পারে, এই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আমাদের তো অ্যানাদার গাইস চলে আসলাম সেই একবারে ফাঁকা মাকা মাঠে চলে আসলাম ভিডিও করার জন্য। ওই যে আরেকজন আবার দেখানছিল ভিডিও বানাইছিল নাকি, ওই ফির ক্যামেরা দেখানছিল এলোমেলো লাগাইছে, ওই মনে হয় ভিডিও টিডিও তৈরি করেছিল। এই জন্য ফির ভাবনু যে ওই এখানে ক্যামেরাতে আনা ক্যাপশন করি নাও। ওই সাইডে আবার ফির মহিপুর ব্রিজ, ওই যে মহিপুর ব্রিজ, এই যে মহিপুর ব্রিজ কেন এইখানে এসে মহিপুর ব্রিজ, আমরা এখানে যাই মাঝে মাঝে আমগোর এলাকার পার্শ্ববর্তী এলাকায়, পার্শ্ববর্তী গ্রামে এইখান জায়গায় ভিডিও টিডিও মাঝে মধ্যে আসে অনেকে তৈরি করার জন্য। আর এই জায়গাখানা না উন্নত মানের ভিডিও টিডিও তৈরি করার জন্য সবাই আইসে। তা মোর বাড়ি যদি আনা মহিপুরের পাশে হয় তাহলে অবশ্যই আনা ভিডিওগুলো সুন্দরভাবে তোমাকে আনা করিয়ে দেখাই, যাতে তোমার গুলাকে মনগুলাকে কষা।